নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে একটু অন্যরকমভাবে পনিরের রেসিপি শেয়ার করব, আপনারা স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। চলুন বন্ধুরা, শুরু করা যাক রেসিপিটি। এই দেখুন বন্ধুরা, মিক্সির মধ্যে দুটো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটে, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ, চালমগজ, রসুন 6টা মতো নিয়েছি। এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। খুব ভালোভাবে আমার পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে পনিরটা দেখুন বন্ধুরা, একদম মিহি করে নিয়েছি পনিরটাকে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেবো বাটার। এরপরে অ্যাড করে দেবো সামান্য একটু সাদা তেল। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। এবারে দিয়ে দেবো দুটো এলাচ। এবারে অ্যাড করে দেবো পেস্ট রাখা মশলাটা। এবারে অ্যাড করে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে করে নেব। গা থেকে যত পর্যন্ত তেলটা ছেড়ে যাচ্ছে আমি এটাকে কষাতেই থাকব। এবারে অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, গা থেকে একদম তেলটা ছেড়ে গেছে। এবারে দিয়ে দিব পনির। একবার হলে এই পনির ভর্তাটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কি লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। রুটির সঙ্গে পরোটার সঙ্গে তো খুবই ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত হয়। না বানালে বিশ্বাস করতে পারবেন না আপনারা। এবারে অ্যাড করে দিতে হবে চিনি। চিনি না দিলে বন্ধুরা ব্যালেন্সটা ভালো স্বাদও হবে না, টেস্টিও লাগবে না, লুচি পরোটার সঙ্গে ভালো লাগবে না। সামান্য একটু মিষ্টি দিতেই হবে। আর একটু সামান্য জল দিয়ে আমি ফুটিয়ে নেব।
একদম পনির ভর্তা রেডি। আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে বন্ধুরা। প্লেটে তুলে নিয়েছি, এর ওপর দিয়ে কাজু বাদাম দিয়ে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়েছে আর কালারটা দুর্দান্ত হয়েছে। আপনারা একবার হলে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, এই পনির ভর্তা লুচি পরোটার সঙ্গে এমনি খেতে মুখে লেগে থাকার মতো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। বাই।